নমস্কার সবাই, মকর সংক্রান্তি উপলক্ষে পাটিসাপটা পিঠে তৈরির একটি রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আমি পাটিসাপটা পিঠে তৈরি করতে একেবারেই এক্সপার্ট নই, একটা ইউটিউব চ্যানেল ফলো করে আমি এই পিঠের উপকরণগুলো নিয়ে নিয়েছি। তবে এই উপকরণগুলোর অনুপাত আমার মনে হয়েছে একটু সমস্যাজনক ছিল, যার জন্য পিঠে তৈরি করতে আমার একটু অসুবিধা হয়েছে। এবং পিঠে তৈরি করার সময় আমি কি অসুবিধায় পড়লাম এবং তা থেকে ওভারকামের উপায়টা কি তা আমি ভিডিওর শেষে বলে দেব। এর জন্য একটা পাত্রের মধ্যে প্রথমেই 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন যোগ করে দিলাম, দিয়ে আমি উপকরণগুলো সমস্ত মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আস্তে আস্তে ওয়ার্ম ওয়াটার অ্যাড করতে হবে, করে আমাকে ব্যাটারটা তৈরি করতে হবে। প্রথমে আমি এখানে 1 কাপ ওয়ার্ম ওয়াটার অ্যাড করলাম, দিয়ে দিচ্ছি আরও 1 কাপ ওয়ার্ম ওয়াটার। এবার এই উপকরণগুলো জলের সাথে আস্তে আস্তে মিক্স করে আমি ঘোলটা বানিয়ে নিচ্ছি। ঘোলটা বানিয়ে নিয়ে এর মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণে ওয়ার্ম ওয়াটার অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি এখানে একটু পাতলা ব্যাটার তৈরি করতে চাইছি, তাই আমি এখানে 2.5 কাপ মতো জল অ্যাড করেছি। এবার এই ব্যাটারটাকে আমাকে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রাখতে হবে। তার জন্য একটা কভার দিয়ে আধ ঘন্টা আমি রেস্টে রাখলাম এটাকে। এরপর পাটিসাপটা তৈরির জন্য পুরটা আমি তৈরি করে নেব। এর জন্য একটা গ্লাসের মধ্যে খানিকটা মিল্ক পাউডার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এতে খানিকটা ওয়ার্ম ওয়াটার তৈরি করে দিয়ে দিয়ে আমি এটাকে মিল্কটা বানিয়ে নেব। যেহেতু আমার কাছে দুধের স্টক ছিল না, তাই আমি এইভাবে দুধটা তৈরি করে নিয়েছি। এর পরিবর্তে আপনারা অরিজিনাল গরুর দুধও ইউজ করতে পারেন। এই দুধটা এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা আঁচে আমি এটা জাল হতে দেব। এবার আমি বাজার থেকে 250 গ্রাম মতো কোকোনাট বরফি কিনে এনেছিলাম। এই বরফিটা আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার এই বরফিটা এই দুধের মধ্যে আমি অ্যাড করে দেব এবং হালকা আঁচে আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর আয়তনটা একটু কমতে থাকছে এবং এটা ক্ষীর তৈরি হচ্ছে। এখানে আমার আয়তনটা অনেকটা কমে গেছে আর ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে আমি ঠান্ডা হতে দেব। এবার স্টোভের মধ্যে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে আমি হালকা গরম হতে দিলাম। এবার চলে যাব ব্যাটারের দিকে। এখানে আমার সুজিটা সম্পূর্ণরূপে ভিজে গেছে এবং ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করার চেষ্টা করেছি যাতে পাটিসাপটাটা আমার পাতলা হয়। এরপর আমি পরপর পিঠেগুলো তৈরি করে নেব এইভাবে। তবে এই পিঠেগুলো তৈরি করার সময় আমার মনে হয়েছে যে এখানে সুজির পরিমাণটা একটু বেশি ছিল, তাই পিঠেগুলো আমার মোটা হয়েছে এবং পিঠেগুলো ফোল্ড করতে আমার যথেষ্ট অসুবিধা হয়েছে। আমার মনে হয় আমি যে পরিমাণে সুজি এখানে ইউজ করেছিলাম তার হাফ পরিমাণে সুজি এখানে ইউজ করা উচিত ছিল, তাতে করে আমার পিঠেগুলো পাতলা হতো আর পিঠেগুলো ফোল্ড করতেও আমার কোনো রকম অসুবিধা হতো না।
যাই হোক, পাটিসাপটা পিঠে তৈরি একটা প্রচেষ্টা আমি করেছি এবং সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরেছি। এই রেসিপিটা এবং আমার পিঠেগুলো আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের এই পিঠেগুলো তৈরির ক্ষেত্রে কোনো সাজেশান থাকে সেটাও কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে আরেকটি নতুন পর্বে। মকর সংক্রান্তি সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করুন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।